আপু আপনার নাম?
নিতু দাস।
আচ্ছা আপু আপনি কি করেন?
আমি হাউস ওয়াইফ।
আচ্ছা আপু আমি আপনাকে পাঁচটা কোশ্চেন করবো, পাঁচটার মধ্যে যদি তিনটা পেরে যান ছোট একটা গিফট আছে, আপনি প্রস্তুত?
আচ্ছা হ্যাঁ, প্রস্তুত।
আচ্ছা তো আমার ফার্স্ট কোশ্চেন, আপু একটু ক্যামেরা দিকে তাকাতে হবে। আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন জিনিসটা কখনো শেষ হবে না?
বয়স না, বয়স তো
বয়স তো বাড়বে কমবে, বাট কোন জিনিসটা কখনোই শেষ হবে না?
সময়।
সময়।
হ্যাঁ, সময় তো শেষ হয় না,
আর আর কি শেষ হয় না?
জলও শেষ হয় না, আকাশও শেষ হয় না, মাটিও শেষ হয় না।
সাগরের পানি কখনো শেষ হয় না।
হ্যাঁ, সাগরের পানি কখনো শেষ হয় না।
আপুর উত্তরটা একদম সঠিক, সময় কখনো শেষ হয় না, সময় সময়ের মতো চলতেই থাকে, আমরা শেষ হয়ে যাই। একটার মধ্যে একটা পারলো আপু। আমি এখন সেকেন্ড কোশ্চেন আছি, সেটা হচ্ছে কোন জিনিসটা টিপলে ছোট হয়ে যায়? সেটা টিপ দিলেই সেটা ছোট হয়ে যাবে, কোন জিনিস?
উম,
ওয়ান টু, পাস করবো এটা? আচ্ছা আপু দুইটার মধ্যে একটা পারলো। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে চলে যাই, সেটা হচ্ছে কোন নদীতে পানি নেই?
চোখে, চোখের জলে।
চোখের জলে।
হ্যাঁ।
চোখের জলে হালকা পানি কিন্তু আছে আপু, বাট কোন সে নদী যেখানে পানি নাই? আপু দুইটার মধ্যে একটা পার্সেন্ট। কোন নদী সেখানে পানি নাই?
নদী, এখানে পানি নেই,
ওয়ান টু থ্রি, পাস করবো?
জানি না। হ্যাঁ, পাস।
আচ্ছা আপু তিনটার মধ্যে একটা পারলো। আমি এখন চার নাম্বার কোশ্চেনে চলে যাচ্ছি, সেটা হচ্ছে কোন আকাশকে ধরা যায়? আমরা জানি আকাশকে আমরা কখনো ধরতে পারবো না।
নাম আকাশকে ধরা যায়, যাদের নাম আকাশ তাদেরকে অবশ্যই ধরা যায়।
তিনটার মধ্যে আপু একটা পারছিলেন, এটা চার নাম্বার কোশ্চেন ছিল, আপু এটাও পেরে গেছেন। আকাশ নামে কোনো ফ্রেন্ড আছে?
অবশ্যই আছে, তার জন্যই পারছি।
আচ্ছা রাইট, একদম সঠিক উত্তর আপু। চারটার মধ্যে দুইটা পেরে গেছে। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব, সেটা হচ্ছে কোন খেলায় দিলে খুশি না পেলে মন খারাপ হয়? কোন খেলায় দিলে খুশি বাট পেলে মন খারাপ হয়? আপু চারটার মধ্যে দুইটা পার্সেন্ট।
হুম, খেলা, কোন
হ্যাঁ, কোন খেলায় পেলে খুশি হয় না, দিলে খুশি হয়?
টাকা জাতীয় কোনো খেলা দিলে খুশি হয়, এটা কি একটা খেলাই?
হ্যাঁ এটা গেমিং খেলাই এটা।
কোন কোন খেলা দিলে খুশি হয়, না দিলে খুশি হয় না?
হ্যাঁ এটা আমরা আপনি আমরা জানি আমরা কিছু পেলে খুশি হই, বা সেই খেলাটার মধ্যে কিছু পেলে সে খুশি হবে না, সে মন খারাপ করে, বাট দিলে সে খুশি হয়।
এটা খেলাই, গিফটও তো হতে পারে।
না এটা খেলাই আপু, খেলার নাম। ওয়ান টু three four five, pass করবো এটা?
দাবা, no, sorry. হ্যাঁ,
আচ্ছা আপু পাঁচটার মধ্যে দুইটা পার্সেন্ট, কেমন লাগলো?
ভালোই লাগছে,
আচ্ছা আপু, আপুর জন্য ছোট এই গিফটটা আছে, এটা আপু আপনার জন্য।
Thank you, অনেক ভালো লাগছে।
আচ্ছা গেমটা খেলে কেমন লাগছে আপু? আচ্ছা সবাইকে একটু বলেন আমাদের পেজটাকে ফলো করে দেওয়ার জন্য।
আপনার পেজে আমি অনেক ভিডিও দেখি, আমি আমার হাজবেন্ড মিলে দেখি, তো বলি এটা তো পার্কের মধ্যেই হইতেছে, এখন যে আমার সাথে হবে আমি কখনোই ভাবি নাই।
আচ্ছা আচ্ছা thank you আপু, আশা করি সবসময় দেখবেন।
হ্যাঁ অবশ্যই, thank you.